আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আপনাদের জন্য এবার ঈদ কালেকশনে খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের একটি প্রিন্টের পার্টি বোরকা নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে মেক করেছে এটা। এটার ভিতরে ইনারটা থাকবে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের, উপরে কোটিটা থাকবে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের। ইনার হিসেবে আমরা সিলেক্ট করেছি বিস্কিট কালারটাকে, কারণ ব্ল্যাকের সাথে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন। আর এখানে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর এখানে জুম ফেব্রিক্সের সাথে তো আপনারা সবাই পরিচিত, এটা হেভি কোয়ান্টিটিতে ক্র্যাপ থাকে, যার কারণে এটা কিন্তু একদমই আয়রন করতে হচ্ছে না। এখানে প্রিন্টগুলো দেখেন খুবই প্রিমিয়াম। এটার ফ্রন্ট সাইডে যেমন আউটলুক, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্ট করা থাকবে এবং এটা স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার। পাশাপাশি কালার কম্বিনেশন এবং এখানে স্টোন ওয়ার্ক। এটার size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, সাথে থাকবে সেম ডিটেলসের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন এখানে কালার কন্ট্রাস্ট করা রয়েছে এবং স্টোন ওয়ার্ক এবং জুম ফেব্রিক্সের সেম ভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে অল ওভার ফেব্রিক্সে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এবার ঈদ কালেকশনে আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটার সম্পূর্ণ সেট পাবেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। প্রত্যেকটাই ডিটেলস একদমই সেম হিসেবে রেখেছি। সেম কালারের প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স, উপরে হচ্ছে জুম ফেব্রিক্সের ব্ল্যাক কালারটা থাকবে, ব্ল্যাকের উপরে হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ পাবেন। তো দেখতে পাচ্ছেন আরো একটি প্রিন্ট, যার যেটা পছন্দ হবে আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে হিসাব পেয়ে যাবেন। এগুলো অনলাইন অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি। ভিডিওতে দেখানো প্রিন্ট থেকে আপনার প্রিন্টটা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সেখানে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, ভিতরেরটা হচ্ছে আপনার বিস্কিট কালারের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স, উপরেরটা হচ্ছে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের আরও একটি প্রিন্ট। দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত প্রিন্ট করা থাকবে। ব্যাক প্যানেলটাও খুবই চমৎকার, সেম ডিটেলসে ব্যাক প্যানেলটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন এবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারগুলো, প্রত্যেকটা হচ্ছে সিলেক্টেড প্রিন্ট, আপনাদের পছন্দ হবে। যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন অথবা চলে আসবেন প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় চমৎকার এই প্রোডাক্টগুলো দিচ্ছি এবার ঈদ কালেকশনে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সেম ডিটেলস, ভিতরটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের, এটা হচ্ছে বিস্কিট কালারের উপরে এবং উপরেরটা হচ্ছে জুম ফেব্রিক্সের। বিভিন্ন প্রিন্টেই দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের উপরে প্রিন্টগুলো করা থাকবে। ফ্রন্ট প্যানেলটা যেমন, ব্যাক প্যানেলটা একদমই সেম। আর প্রত্যেকটার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে, যেগুলোকে অবশ্যই আপনার শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। দেখিয়ে দিচ্ছি আরও একটি কালার, খুবই চমৎকার। পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ঈদ কালেকশনের ইউনিক পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।